আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও চলে আসলাম খুব মজাদার একটি রেসিপি। তো চলুন দেখে নিই। এখানে আমি ফ্রোজেন লতা নিয়েছি বা লতি। তো এখানে আমি ফ্রোজেন লতিগুলোকে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন একদম দেখতে ফ্রেশ লাগছে। আর এখানে নিয়েছি ফ্রোজেন কাঁঠালের বিচি, নিয়েছি কিছু রুই মাছের পেটের টুকরো এবং বড় সাইজের তিন পিস শীতল শুটকি। তো শুটকিগুলোকে আমি পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছি আর মাছগুলোকে ছোট করে পিস করে নিয়েছি। আর এখানে আদা রসুন পেস্ট সামান্য করে এবং পেঁয়াজ কুচি এবং টমেটো কুচিও অ্যাড করবো। তো চলে আসলাম রান্না করতে। একটা হাঁড়িতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং আদা রসুন পেস্ট। আদাটা অবশ্যই একটু হলেও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব ভালো হয়। তো সামান্য একটু লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে পেঁয়াজটা। তো এই তো ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তা এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব শুকনা গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব কারি পাউডার, দিয়ে দেব সামান্য পরিমাণে জিরা গুঁড়ো, দিয়ে দেব পাপরিকা গুঁড়ো। পাপরিকা গুঁড়োটা অ্যাকচুয়ালি কালারটা সুন্দর করার জন্য আমি দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে কিন্তু আমি ঝাল করার জন্য শেষের দিকে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হলো একটা নাগা মরিচ বা বোম্বে মরিচের হাফ, বা আপনারা চাইলে পুরো করতে পারেন, মানে পুরোটাও দিয়ে রান্না করতে পারেন। আর এটা দেওয়ার কারণেই এই লতার রান্নাটা স্পেশাল হয় আর খেতে এত দুর্দান্ত লাগে, মানে এই লতা দিয়েই আপনাদের পুরো ভাত খাওয়া হয়ে যাবে আর এত টেস্ট হয়। মানে এইভাবে লতা রান্না করে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো প্রথমে কচুর লতি এবং আলু, কাঁঠালের বিচি সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর লতাগুলো কিন্তু আমি যখন ফ্রোজেন করেছিলাম তার আগে আমি কিছুটা ভাপিয়ে রেখেছিলাম, যার জন্য এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর আলুটাও নরম সাইজের, তাই মানে কিছু কিছু আলু দেখবেন বেলে টাইপের, সেগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর কাঁঠালের বিচিটাও আমি যেহেতু সিদ্ধ করে রেখেছিলাম আগেই ফ্রোজেন করে, তো সেই কারণেও রান্না করতে বেশি টাইম লাগবে না। আর এখানে আমি মাছের পেটিটাও এর সঙ্গে দিয়ে দিয়েছি। আর শুটকিটাকে তো আমি বলেইছিলাম, তো সিদ্ধ করে জাস্ট পানিটা দিব। এতে কি হয়, আপনারা খাওয়ার সময় কোনো কাটা হাতে লাগার বা গলায় বাঁধার কোনো সমস্যাই থাকবে না। খুবই ইজি প্রসেস এবং রান্না করতেও খুব তাড়াতাড়ি হয়। আপনারা এভাবে অবশ্যই অবশ্যই একবার হলেও মানে রান্না করে খেয়ে দেখবেন। তো আমি বেশ কিছু কাঁচামরিচ এবং ধনেপাতাটাও অ্যাড করে দিয়েছি। আর শুটকির সিদ্ধর পানিটা আমি এখানে অ্যাড করেছি, আমি কিন্তু আলগা পানি কোনো অ্যাড করিনি। আর এতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে মাছের রুই মাছের বদলে আপনারা এখানে চিংড়ি মাছটাও অ্যাড করতে পারেন। তো এক এক সময় আসলে এক একটা টেস্ট পাওয়ার জন্য আপনারা এক এক সময় এক এক মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। ইলিশ মাছ দিয়েও করা যায়। তো যাই হোক, এখন আমি নাগা বা বোম্বাই মরিচের হাফ এখানে দিয়ে দিয়েছি। আর একটু পরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। তো আমি শেষের দিকে বেশ কিছু ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দেবো। তো এখন আমি একটু লবণটা চেখে নিলাম, তো মনে হলো যে একটু লবণ লাগবে, তো সামান্য একটু লবণ আর একটু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঝোলটা আর একটু বেশিও রাখতে পারেন। আর এটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা কমে যাবে। তো আপনারা ঝোল ঝোল, আর এই লতা রান্নাটা কিন্তু ঝোল ঝোল খেতেই খুব ভালো লাগে। তো এই তো আমার লতা রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় আর দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতে যে এত সুস্বাদু, আমার হাজব্যান্ড খায় না, আমি একা খাই, তাই একার জন্যই মানে এক মুঠো লতা থেকে এখানে হাফ রান্না করেছি আর হাফ আগে খেয়ে ফেলেছিলাম। তো এই তো আলু দেওয়াতে একটু বেশ হয়েছে, আলু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। তো এই তো আমি এক পিস লেবু টুকরো নিয়ে নিয়েছি, এটাও দেশি লেবু, তো এটা আমার শাশুড়ি মা দেশ থেকে এনেছিল। তো এই তো আমি খেতে বসে গেলাম সুস্বাদু লতার তরকারি বা লতি, কচুর লতির তরকারি। তো এরকম সুস্বাদু লতার তরকারি পেয়ে আমার আর লোভ সামলাতে পারলাম না, তো তাড়াতাড়ি খেতে বসে গেলাম গরম গরম। আর এত সুন্দর একটা গ্রান বেরোচ্ছিল কি আর বলবো, তাই ঝটপট আমি রান্না করে খেতে বসে গেলাম। তো আজকে আমি একাই খাচ্ছি, আমার হাজব্যান্ড আজকে কাজে চলে গিয়েছে তাড়াতাড়ি। তো যাই হোক, I hope আপনাদের কাছে ভালো লেগেছে আমার রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.